দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি পুঠিয়া রাজবাড়ী। অনেক বিশাল বড় একটা রাজবাড়ি, বিশাল এরিয়া নিয়ে। আপনাদেরকে একটু চারিদিকটা ঘুরিয়ে দেখাই। এই হলো বিশাল এরিয়া নিয়ে। চল ভেতর দিকে একটু যাই। এখানে টিকিট কেটে ঢোকা লাগে। অনেক দর্শনার্থী এসছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি আছে, আর micro. I am coming.
তুমি আবার জিগায়
আমাদের রাকিবুল ভাই, নুমান কাকা,
আমাদের আসসালামু আলাইকুম।
এই যে রুবেল ভাই এ করে হাসছে খুব, মনে হয় খুব মজা পাচ্ছে।
রুবেল ভাই,
আর
আমরা স্টুডেন্ট সবাই, আমরা
খায়রুল ভাই একটু লজ্জা পাচ্ছে, হ্যাঁ যেটা একটা আলাদাই থাকছে
খায়রুল ভাই ছবি তোলা নিচ্ছে না, খায়রুল ভাইকে জন্য খুব আফসোস। এবার থেকে রোল ভাই কোনোটাতে বাদ দিবেন না খায়রুল ভাইকে
ইনশাআল্লাহ। আর সুজন ভাই টিকিট কাটতে ব্যস্ত।
নোটে লেখ 180 টাকা।
এখানে আপনারা ঢোকার আগে অবশ্যই টিকিট কাটবেন।
আপনারা সরকারি কর্মকর্তা, আপনারা পারবেন না তো কে পারবে?
আমরা চেঞ্জ করতেছি তো, এখান থেকে টাকাটা চেঞ্জ করতেছি, অনেক সময় কেউ নিতে চাচ্ছে।
আমরা স্টুডেন্টও দিলেন না, আপনাকে ইয়েও দিলেন না, বয়স বাইরে গেছে।
এটা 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 মনে হয় রাজবাড়ি, এখানেও মন্দির আছে। এই যে বড় গোবিন্দ মন্দির এই দিকে রাজবাড়ির মধ্যে। এটা ইতিহাস সম্পর্কে আমার কিছু জানা নাই, তো বুঝতে পারছি যে এটা রাজবাড়ি। আপনার তো অবশ্য রাজবাড়ি রাজাদের বাড়ি, বিশাল ছাদ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল ছাদ। হ্যাঁ, এবার একটু এদিকে পরে দেখছি, একটু রাজবাড়ির ভেতর থেকে ঘুরে আসি। রুবেল ভাই আসেন। স্যার।
এদিকে প্রবেশ নিষেধ, এই যে এদিকে প্রবেশ নিষেধ, আমাদেরকে এখান দিয়ে যাওয়া লাগবে।
এইদিকে যাবেন আপনারা। বাংলাদেশের কোন জায়গায় একটা মসজিদ
প্রবেশ পথ।
নির্মাণ শৈলী।
এখানে সিঁড়িতে উঠতে লেগে ডান পাশে দেখতে পাবেন ম্যাপ।
বাঘা মসজিদ কোথায়? কুষ্টিয়া।
তোমার এই যে কটায় দেখবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, খবর এখানেই শেষ।
আচ্ছা, এবার উপরে যাওয়া যাক নাকি?
এই রাকিব, এই যে এইটা যাওয়ার সময় উঠলে উঠলাম, না উঠলে না উঠলাম।
বাঘা হ্যাঁ, চলেন চলেন ওপরে চলেন।
আমাদের ওদিকে তো দেখে চার ঘাট মানে ওটা কি?
ম্যাপ নিয়ে গবেষণা করলে আর হবে না, উপরে যাওয়া লাগবে।
হ্যাঁ,
এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢালাই লোহার সিঁড়ি, রেলিং, আর সম্পূর্ণ কাঠের সিঁড়ি, সম্পূর্ণ কাঠ। কত শক্ত কাঠ হতে পারে, এখান দিয়ে সবসময় কতগুলো মানুষ উঠে। এই যে দেখেন
গ্যালারি 3,
মিউজিয়াম নাকি।
এই যে এখানে যাবো আমরা।
এটাতে যাবো। কি হয়? হ্যাঁ, নিচ থেকে বানিয়ে।
এই পাশ থেকে একটু আপনাদের দেখাই, পরে আমরা অবশ্য ওইদিকে যাব। নিচ দিকে ওইদিকে একটা বিশাল মন্দির আছে রাজবাড়ির সাথে লাগায়, সম্পূর্ণ ফাঁকা। এই যে এই রাকিব ভাই, এই দেখেছেন ওইদিকে একটা মন্দির, আর ওইটা কি যেন ছিল, ভেঙে গেছে, ওটা পরিত্যক্ত।
তাই তো, সুন্দর তো। মন্দিরের অংশ ছিল, ভেঙে গেছে, পরিত্যক্ত এখন।
এই যে এগুলা ঘুরে এলাম আমরা।
এই যে এখানে একবার গেছিলাম পাহাড়পুর, এখানে গেছি, এখানে গেছি।
এই জোড়া বাংলা মন্দির যেটা, এই জোড় বাংলা, এটা তো যাব না।
এটা মনে হয় সিন্দুক নাকি? সিন্দুক, অনেক প্রাচীন একটা সিন্দুক। কি লেখা আছে? নিদর্শনের নাম লোহার তৈরি সিন্দুক, সময়কাল আনুমানিক 1700 থেকে 1800 খ্রিস্টাব্দ।
ছবি তুললে কি করবেন? এটা তো ইন্টারনেটই পাবেন ছবি।
এটা অনেক রিয়াল ছবি তুলে।
ও আচ্ছা আচ্ছা, এটা ছবি, এটা আপনি এটা ফটোকপি করবেন।
জায়গা থেকে
এই যে ভাই এখানকার পরিচর্যার জন্য নিয়োজিত আছেন, সবসময় এনারা এটাকে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এখানেও মানুষের নোংরা দেখছেন, বিস্কুট খেয়েছে, খেয়ে এর ভিতরে ফেলে দিয়েছে। আমাদের দেশের মানুষ কবে যে পরিষ্কার পরিচ্ছন্ন বুঝবে।
আমার দাঁত লেগে আছে,
এইদিকে এইটুকুই, তেমন কিছু না। একটা বেলকনি, সুন্দর ডিজাইন করা বেলকনি। আর এইটা বেলকনি খুব সুন্দর একটা বেলকনি, বিশাল একটা, মানে বিশাল বড় বেলকনি, কি বলবো। জাদুঘরের ভিতরে ছবি তোলা নিষেধ।
বা বৌদ্ধ বিহারের হ্যাঁ পশ্চিম পাথর
এখানে অনেক মূর্তি, ছবি তোলা নিষেধ, ছবি তুলছি না এখানে, ছবি তোলা নিষেধ হ্যাঁ করা আছে। ও আচ্ছা, তাহলে স্টপ করে রাখি। আসসালামু আলাইকুম, আবারও এলাম। ভিতরে ছবি তোলা নিষেধ ছিল তাই বন্ধ করতে হয়েছে। এখন আমরা আরেকটা ঘরের দিকে যাচ্ছি, গ্যালারি নাম্বার 2। এখানে তেমন কিছু নাই, শুধুমাত্র একটা ঘর। আমাদের দেশের এখানে কি এগুলা প্রাচীন মন্দির আরো কি সব।
যাব।
এখানে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন যারা এখানে ঘুরতে এসেছেন, পরিদর্শন করছেন, ছবি তুলছেন।
জেল থেকে বলছি একটা পোজ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, শুধুমাত্র ব্যালকনি। আমাদের রাকিব ভাই পোজ নিতে ব্যস্ত। আচ্ছা, এবারে আমরা এলাম রাজবাড়ির একবারে লাগা, রাজবাড়ির লাগা একটা মন্দির আছে। শুনলাম যে এই মন্দিরটা অনেক সুন্দর, আর
এখানে ছবি তুললাম নোমান,
এই জায়গাটা ভালো।
পুরোহিতগণ এখানে এখনো তারা পূজা অর্চনা এসব করে।
কাছে গেলে তো ছবি আসবে না।
আরে ক্যামেরা আমার জটিল ক্যামেরা, তুমি তুলতেই থাকো।
এগুলো সম্ভবত থাকার ঘর ছিল মনে হচ্ছে দেখে। হ্যাঁ, পরিত্যক্ত হয়ে গেছে, শুধুমাত্র এটাই এখন অক্ষত আছে, দেখছেন। আর মন্দিরের ওই পাশে আমরা যে ওইখানে গিয়েছিলাম, ওইটা রাজবাড়ি। এই রাজবাড়ির পেছন দিক থেকে ওইটা হলো রাজবাড়ি।
আমি কই তো কাছে তুলো না, দেখা যাবে কিছু না, তো ওয়াইড অ্যাঙ্গেল তুলতে হবে না।
এপারেও কিছু বাড়ি ঘর আছে যেগুলো ভেঙে একবারে পরিত্যক্ত হয়ে গেছে, কিছু নাই। এই যে দেখছেন, এই যে দেখছেন ইটগুলো একবারই ভেঙে পরিত্যক্ত, ইটের সুরকি দিয়ে গাঁথনি ছিল। যে এই যে আমরা আসছি একবারে মন্দিরের এই যে একবারে পিছন দিকে। আর এই যে এই দেখছেন আপনারা আরো পরিত্যক্ত কিছু বাড়িঘর, যেগুলো দূর থেকে দেখালাম, এগুলো এখন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখছেন রুবেল ভাই,
আসসালামু আলাইকুম। আমরা কোথায় এসেছি ভাই?
এটা হচ্ছে পুঠিয়া রাজবাড়ী, রাজবাড়ির পিছন দিকের মন্দির।
জায়গাটার নাম কি?
যে আমাদের আব্দুর রাকিব ভাই আর এই যে নোমান কাকু ছবি তোলাতুলি করছে। হ্যাঁ,
আর আমাদের স্টাফ রিপোর্টার রুবেল ভাই।
এটা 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 এই
ওই পূজা মুজা ঢুকবে না।
না না, এটা এখানে
হ্যাঁ, ভিডিও তুলেন না।
দেখাই, এখানে ভেতরে আছে মূর্তি, এই যে দেখছেন, কাছ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হলো কৃষ্ণ মন্দির না,
ক্যাপশন হবে।
আমরা এর আগে দেখলাম শিব মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো দর্শক আপনাদের এতক্ষণ আমরা ওই যে রাজবাড়ি এবং মন্দির দেখানোর চেষ্টা করলাম। এই যে
এইটা কোথায় বাসা আপনাদের?
আমরা চাপাই থেকে এসেছি আপনাদের এই এলাকা পরিদর্শন করার জন্য।
ওই সব সব ওগুলাও
হ্যাঁ হ্যাঁ, সবাই।
খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই?
দর্শক, আপনাদেরকে একটা গাছ দেখাই, খুব সুন্দর একটা ফুলের গাছ। এই যে দেখেন, এই এটা কি ফুল যেন ছিল এটা নোমান? কাঠগোলাপ। এই যে, এই যে, এই যে দেখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে এসেছি, এটা হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানা, এটা বড় মন্দির, এই নিকটে দেখা যাচ্ছে বড় শিব মন্দির।
পুঠিয়া বড় হল বড় শিব মন্দির,
এখানে এসে যেটা বুঝলাম যে মানুষের বিশ্বাসটাই আসল জিনিস। আমরা বিশ্বাস করি একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, তারাও তাদেরও বিশ্বাস একমাত্র আল্লাহকে পাওয়ার, কিন্তু তারা ওসিলা খুঁজে, কিন্তু আমরা ওসিলা খুঁজি না। তাদের আর আমাদের মধ্যে পার্থক্য, তারা ওসিলা খুঁজে, আমরা সরাসরি আল্লাহকে খুঁজি। তো এখানে তাদের ধর্মপ্রাণ মানুষ আছে, তাদের হাত দিয়ে তারা বিভিন্ন রকমের পূজা করে থাকে, সে পূজার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, এই বিশ্বাস নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হয়। এখানে অনেক মানুষ দর্শনার্থী হয়। এগুলা অনেক পূর্বের, প্রায় 700 থেকে 800 বছর পূর্বের এই জায়গাগুলা দেখলাম। তো এখানে অনেক মানুষ এখন পূজা ছাড়াও দর্শনার্থী হিসাবে দেখতে আসছে।
ব্রিটিশের শাসন আমল,
তো আসলে এগুলা সব
ব্রিটিশরা 200 বছর শাসন করেছে।
জিনিসগুলা করা হয়েছে সব আল্লাহকে পাওয়ার জন্য, কিন্তু এখানেই ভুল যে আল্লাহকে না ডেকে তারা
1797 বিশ্বযুদ্ধ
তাদের পূজা মন্দিরদেরকে ডাকছে।
1913 সালে।
আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, সূরা বাকারা 2 নম্বর সূরার 152 নম্বর আয়াত, যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে স্মরণ করব, আমার শুকরিয়া আদায় করো, আমার কাছে অস্বীকার করো না বা আমার সঙ্গে কাউকে অংশীদারিত্ব করো না, কুফরি করো না। যেটা হচ্ছে যে কুফরির মধ্যে এটা পড়ে। যাই হোক, আমাদের রুহুল ভাই আছেন, তিনি বিষয়টা আরো পরিষ্কারভাবে দিবেন। যাই হোক, পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো আল্লাহর জমিনের। তবে আল্লাহ তাআলার নিয়ামত তিনি তার অস্বীকার করা সত্ত্বেও আমাদেরকে তিনি খাবার দেন, আমাদেরকে তিনি অক্সিজেন দেন, তিনি আমাদেরকে ভালোবাসেন। নাহলে যে পরিমাণে আমরা শিরক করতেছি, আল্লাহকে অস্বীকার করতেছি, আল্লাহ বলছেন ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহি ফালা তাদু মা আল্লাহি আহাদা, নিশ্চয় মসজিদ সমূহ অর্থাৎ পৃথিবী গোটায় আল্লাহর জন্য, সুতরাং তোমরা কাউকে ডাকো না। কিন্তু এখানে অন্যকে ডাকা হয়। যে জায়গাগুলো হয়তো রুহুল ভাই দেখাইছে আপনাদেরকে, দেখাবে। তো এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। যা হোক, যেই কাজে সবচেয়ে আল্লাহ তাআলা বেশি রাগান্বিত হন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বান্দার প্রতি রাগান্বিত হয়, সেই বিষয়টা হচ্ছে এটা, যে এই যে শিরক, আর এই মাধ্যমগুলাতে এই জিনিসগুলাই হয়ে থাকছে। যাই হোক, আল্লাহ আমাদেরকে শিক্ষা নেওয়ার, শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমরা ভিডিও শেষের পথে আপনাদেরকে অনেক যাবত দেখালাম, এখন বিদায় নিচ্ছি। আবার অন্য এক জায়গায় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।